আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্সরা, আজকে আমরা আসছি ঢাকা শ্যামবাজার। আজকে শুকনো মরিচের বাজার দর দেখানোর চেষ্টা করব। আমার এদিকে আসে, এটা হলো ইন্ডিয়ান এলসি মরিচ, এটার আজকে বাজার দর 265 টাকা। এটা হচ্ছে ইন্ডিয়ান এলসি মরিচ, এটা বাজার দর 250 টাকা। এটা হলো 255 টাকা। এরপর হলো পঞ্চগড়ের কারেন্ট মরিচ, এটা আজকে বাজার দর 165 টাকা, খুব ভালো মরিচটা। এটা হলো পঞ্চগড়ের চিকন মরিচ, এটা হলো পঞ্চগড়ের চিকন মরিচ, আজকে বাজার দর হলো 120 টাকা। পানির দামে মরিচ, 1 কেজি কাঁচা মরিচ কিনে খান লাগানো 300 টাকা, আর 1 কেজি শুকনো মরিচ হলো 120 টাকা। এটা হলো আমাদের শরীয়তপুরের মরিচ, এটা হলো আজ বাজার দর 150 টাকা। আসেন, এটা শরীয়তপুরের মরিচ, এটা বাজার দর হলো 150 টাকা। এটা হলো এই যে টাটকা টাটকা মরিচ শরীয়তপুরের, একেবারে লাল টসটসা মরিচ, শুকনো জনজন জনজন করে। এটার বাজার দর হলো 160 টাকা আজকে বাজার দর। এটা হলো আপনার পঞ্চগড়ের চিকন মরিচ, এটার বাজার দর আজকে হলো 110 টাকা, খালি 110 টাকা মরিচ। আসেন এরপর দেখাই যে দিকে আছে, এই হলো পঞ্চগড়ের কারেন্ট মরিচ 160 টাকা আজকে বাজার দর। এটাও পঞ্চগড়ের কারেন্ট মরিচ 155 টাকা। এটা হলো পঞ্চগড়ের জিরা মরিচ, এটা বাজার দর হলো 145 টাকা, 145 টাকা। এটাও জিরা মরিচ 145 টাকা। এটাও জিরা মরিচ পঞ্চগড়ের 145 টাকা। এটা আছে শরীয়তপুরের মরিচ, কালার ডিপ হয়ে গেছে, এটা বাজার দর হলো 130 টাকা, পানির দামে মরিচ। এরপর আমাদের কাছে ধনিয়া আছে, দেখেন, এই দেখেন কত সুন্দর এক নম্বর ধনিয়া, কাজিরহাটের ধনিয়া, 160 টাকা, 160 টাকা খালি। এরপর আছে ধনিয়াগুলো 140 টাকা কেজি, 140। এটাও 140 টাকা কেজি ধনিয়াগুলো। তার তেজপাতা আছে, এটা হলো দেশি তেজপাতা 145 টাকা।
এটা হচ্ছে হাইব্রিড তেজপাতা, হাইব্রিড তেজপাতা 125-30 টাকা। এটা ইন্ডিয়ান মোটা 220 টাকা। আর এটা ইন্ডিয়ান কুচি 205 টাকা। এবার গুইমারি আছে 200 টাকা কেজি। হিরো এটা বাজার দর হলো 210 টাকা। যারা আমাদের কাছ থেকে মরিচ নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি দোকান ভিজিট করে এসে নিতে চান, তারা সরাসরি এসে বলবেন ঢাকা শ্যামবাজার নিউ ইসলামিয়া বাণিজ্যালয়। তারা এসে আমাদের কাছ থেকে মরিচ যাচাই বাছাই করে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।